আব্বা কান্দো না, আব্বা কান্দো না, কান্দো না, আব্বা কান্দো না, আব্বা কান্দো না।
ভাই মন খারাপ নাই তা আমি তো আপনারা খুঁজতেছি।
মন খারাপ জানো না কেন লাগে?
না আমি তো কিছু শুনছি টুনছি না।
বাবার শরীর অসুখ, বাবা তাহলে তো অনেক টাকা পয়সা খরচা করলাম, খরচা করে তো আমার হাতে যা ছিল সবই দিলাম বাবার তলায়। ওরা তোমরা যদি কিছু পারো তাহলে দিলে চিকিৎসাটা করতে পারি।
ডাক্তারে কিতা কইছে কি সমস্যা?
ডাক্তার তো বলছে বাবার অবস্থা খুব খারাপ।
ভাই অনেক দিন হয়েছে মা হারাইছি, মার দুঃখটা হেডে বুঝতে পারছি না ভাই। মার দুঃখটা কিছুটা সুখ সাধন করছি বাইরে দেখিয়ে। ওর টিয়া পয়সা অর্থ সম্পদ দিয়ে তো কোনো লাভ নাই, যারে নিয়ে স্বপ্ন মা বাপ যদি না তাহে করা যায় না। আমার বাপের যত টেহাই লাগে বালা ডাক্তার দেখায়, দেখায়া চিকিৎসা করে আল্লাহর কাছে কই, আল্লাহ নি সুস্থতা করে।
ভাই বাবার অবস্থা তো জানো নেই, তো তো দুটো বাইরে ডাক দে, ডাক দে, আমার তিন ভাই একসাথে হয়ে বাবার চিকিৎসাটা ভালো মতো করে দেই। মা তো।
আচ্ছা।
সজীব, সজীব খান লেগে দেবো ভাই। সজীব রে করেছি, সজীব ভাই তিন ভাই মিললে এইটা বাস কথাবার্তা কয়ে মানে সজীব আইছে।
ভাই মারা তো হারাইছি, কিন্তু আর বাবারে হারাইতে চাই না। বাড়ি গাড়ি যা বিক্রি করার লাগে সব কিছু বিক্রি করে বাবারে সুস্থ করবো। চলেন। বাবা বাবা কি বাবা কি হয়েছে?
হ্যাঁ বাবা, বাবা
বাবুল ভাই, এই হাত পাটি মনে ঠান্ডা ঠান্ডা লাগে রে। হ্যাঁ, হাত পাটি ঠান্ডা লাগে।
বাবা তো পারতো না রে ভাই, বাবা তো পারতো না।
হাত পাটি ঠান্ডা হয়ে যাইতেছে রে, হাত পাটি ঠান্ডা হয়ে যাইতেছে।
বাস্তব মানে বড় ভাই, এই যে বাড়ির সামনে জায়গাটা আছে না, এটা বেচা বাবার চিকিৎসা করবো। চলেন চলেন চলেন,
লও যাই দিহি।
চলো
জায়গা জায়গা বেচার ব্যবস্থা করি, চলেন।
রুল আমিন ভাই করো, আমি বাবর।
কেডা কে ভাই?
আমি তো তোমার দাঁড়াইলাম এই যে কিছুদিন আগে আর জমিটা ব্যস্ত পাইলাম,
তুমি দশ বছর দেবে তাই দেখো, তুমি বেচো বেচো না।
এখন তো আবার টিয়া ধরা ভাই, আমার বাবার অসুখ।
ঠিক আছে, তুমি যাও, আমি টাকা নিয়ে আই.
আচ্ছা না, আমার বাবা চারি হাজার টাকাটা নিয়ে আসো।
ঠিক আছে, আমি টাকা নিয়ে আই.
বাবু এর নেতা?
হ্যাঁ আছে ভাই।
হ্যাঁ ভাই নিয়ে আইছি। ও তোমার তিন ভাই না আছো?
হ্যাঁ।
নাও দশ লাখ টাকা আছে না।
আচ্ছা যাও তুমি। ওকে ভাই, টিয়া তো পাইছি, শীঘ্রই বাবার চিকিৎসা করতে হবে।
হ্যাঁ যাই আল্লাহ নামলে উন্নত হাসপাতালে ভর্তি হয়ে
হ্যাঁ চলেন চলেন,
হ্যাঁ
গেছে। সম্পদ বেচেছি, টেহাও বাবা আছে, ওনার চিকিৎসার অভাবে যাতে আমার বাবা না মরে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি যাই।
ঠিক আছে।
কাকা কাকা দা কি হয়েছে? কাকা দা কি হয়েছে?
একদম ভাই, একদম ভাই, তোর কি হয়েছে ভাই? ভাই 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 স্বাধীন, তোমার আব্বা তো মারা গেছে।
হুম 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 হুম।
এ স্বাধীন, স্বাধীন, থাক, কান্দো না, কান্দো না, কান্দো না। তোমার ভাই কই? তোমার ভাইয়ারা কই?
আবার জোর বেশি করে এত যে
জমি বিক্রি করতে গেছে, টাকা লই আইতাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কান্দো না। আচ্ছা তুমি কান্দো না, বউ তুমি তোমার আব্বা ধরো বউ বউ, হ্যাঁ বউ বউ, কান্দো না, বউ বউ বউ। বাবুল ভাই, আদি স্বাধীনে হাতের মধ্যে লইয়া স্বাধীনে কান্দতেছে।
হ্যাঁ
আদি ভাই হঠাৎ করে আবার আমার আমার হাতের মধ্যে দমটা গেছে। তবে মানুষ তো ভাই মরণশীল, মরতেই পারে, এটা লইয়া চিন্তা ভাবনা করে লাভ নাই। আমার তোমরা ভাই আসলে যারা আসো হয়তো ইনশাল্লাহ এটা শেষ মোট করলে সবচেয়ে ভালো হইব।
আমি টিয়া লই আইলাম বাবার চিকিৎসা করা। ভাই রে।
কান্দো না, কান্দো না, হ্যাঁ এটা শুধু মানুষ। বাবুল ভাই তাহলে শুনো ভাই, আচ্ছা কান্দাকুটি করে লাভ নেই, আমরা যাই গে, তোমরা একটু শেষ মত করে লইও নাকি ভাই?
হ্যাঁ।
হ্যাঁ আমরা তাহলে যাই গে, তোমরা কান্না তোমরা আইবো না, মরণশীল, তোমরা তো মরবা।
না।
যাই গে ভাই, কান্দাকুটি করার দরকার নাই, তোমরা শেষ মত করে লই, আমরা যাই গে ভাই। আমরা তো টাকাটি তো এই পরস্পরই করবো, তোমার ভাই আসলে যাই করে করবো না।
তাহলে এটা করি।
হ্যাঁ তোমার হাতে রাখো। আচ্ছা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো KishoreganjMedia-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। তো এতক্ষণ আমরা একটা ভিডিও করে নিয়েছি যে টাকা দিয়ে কারো জীবন বাঁচানো যায় না, এই সেই টাকা যে কারো জীবন বাঁচানো যায় না, ঠিক আছে। তো মানুষের হায়াত মত থাকতেই পারে। তো আমরা একটা ভিডিও করে নিলাম, তো দেখলেনই তো মা হারালো, শেষ পর্যন্ত বাবাকে হারালো, কিন্তু এত এত টাকা দিয়ে তার জীবন বাঁচাতে পারলো না। তো আমরা সবাই এদিক দিয়ে সবাই সতর্ক থাকবো যে সুস্থতা একমাত্র আল্লাহ তাআলার দান, মৃত্যুটাও একমাত্র আল্লাহ তাআলার দান। জন্ম যেহেতু হয়েছে মৃত্যু নিশ্চিত। তো আমরা সবাই টাকার অহংকার করব না, কোনো কিছু করব না, যার যখন মৌত আসে তখনই চলে যেতে হবে। তো আমাদের KishoreganjMediaতে সবসময় চোখ রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও আরো অনেক পাবেন, আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমাদের KishoreganjMediaর পক্ষ থেকে সবাইকে আবারও জানাচ্ছি আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।